দয়া না ছাড়িও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। আপন করিয়া রাঙা চরণে রাখিও। আপন করিয়া রাঙা চরণে রাখিও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
তো বিষয়টা দেখেন যে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। তা আসলে কি না দেখেন, আমরা এই পৃথিবীতে এসেছি শুধু স্বার্থের জন্য লড়তেছি, আবার স্বার্থের পিছে পিছে ঘুরতেছি, অর্থের পিছে পিছে ঘুরতেছি, কিন্তু আমাদের জীবনের বেলা শেষ শেষ প্রান্তে এসেছি, অথচ এখনও আমরা ধর্ম করতেছি না এবং ধর্ম করার চেষ্টা করতেছি না। কেন করতেছি না তা আমি জানি না। যে মানুষের আশা বিষয় বাসনা নিয়ে অনেকে পড়ে আছে এবং সংসার নিয়ে সংসারের পিছে ঘানি টানতেছে আর বলতেছে, এবার তো একটু সমস্যা, হয়তো সামনের বছর আমার দিন ভালো যাবে, আমি অমুক করব তমুক করব। আসলে কি না ওই কথা বলে না, আসে দিন ভালো যায় দিন খারাপ, কিংবা এই যে এই সমস্ত বিষয় বাসনা নিয়ে কী করতেছে, যে আশায় আশায় আছে। তা দেখেন, আপনি সামনের বছর কিংবা আগামীতে বাঁচবেন কি না এটার কোনো গ্যারান্টি আছে? এটা কিন্তু গ্যারান্টি আপনি দিতে পারবেন না। শুধু যে গায়ের জোরে বলে না, যে গায়ের জোরে গরু হওয়া যায় কিন্তু গুরু হওয়া যায় না। এই কারণে এই সমস্ত আপনারা এই সমস্ত কাজ থেকে বিশেষ করে একটু দূরত থাকবেন। যে আশা করতেছেন যে হয়তো আমি কিছুদিন পরে একটু ধর্ম কাজে যাব কিংবা ধর্ম করব, এটা কিন্তু করব যাব, এই সময়টিকে আপনি পাবেন? আমার তো মনে হয় এই সময় পাবেন না। এই জন্য আশা করি আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং জানার চেষ্টা করবেন যে আমি কি বলতে চাচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই একটু বুঝতেছেন। তা যদি আপনারা বুঝে থাকেন তাহলে এই সমস্ত কাজ করবেন না যে আমার এখনও বয়স হয়নি কিংবা আমি কিছুদিন পর ধর্ম শুরু করব, এটা করব।
এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই যাহা কিছু করেন ভাই, ধর্ম করতে হবে, ধর্ম ছাড়া কোনো গতি নাই। শুধু অজুহাত দিয়ে কিংবা সামনের বছর হবে, পরের বছর হবে, ছেলে বিয়ে দেবো, মেয়ে বিয়ে দেবো, শালিক বিয়ে দেবো, এই যে বিভিন্ন রকমের অজুহাত দিয়ে আমরা কী করতেছি, আমরা যে কাটিয়ে যাচ্ছি, এই কালটা শেষ করে দিচ্ছি। তা আসলে কিনা দেখেন, এই যে আমি দেখেন, এই যে এত সুন্দর, এই দেখেন, এই যে এই পৃথিবীতে এসেছি, শুধু কি এগুলোর জন্য এসেছি? না, আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা যেখান থেকে এসেছি এবং এই পৃথিবীতে আমরা এসেছি, কি কারণে এসেছি? কারণ অবশ্যই আছে। কারণটা হচ্ছে দেখেন যে আমরা এখানে কিন্তু কন্টাক্টে এসেছি। কি কন্টাক্টে এসেছি? যে আমাদের সৃষ্টিকর্তার সাথে কিন্তু আমরা কন্টাক্টে এসেছি, যে এখানে এসে আমি তোমার গুণকীর্তন করব, তোমার ভজন করব, তোমার সাধন করব, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আর এখানে এসে দেখা গেল যে মায়ার জালে আমরা ভেসে গেছি। ভেসে কি হচ্ছে যে আমরা ওই তার কথা কিন্তু ভুলে গেছি। এবং কার কথা চিন্তা করতেছি? আমাদের পরিবারের স্বজনদের কথা ভাবতেছি এবং তাদেরকে নিয়ে আমরা আলোচনা করতেছি, তাদেরকে নিয়ে আমরা উল্লাস করতেছি। এটা কি ঠিক? এটা কখনো ঠিক না। হ্যাঁ, যদিও আমরা যেহেতু এই মানে সংসার করছি, সংসারের মাঝে এসেছি, এই সংসার থেকে আমাকে কী করতে হবে, যে পূর্বে যে আমরা সৃষ্টিকর্তার সঙ্গে যে কন্ট্রাক্ট করতেছি না করেছি, এই কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু অবশ্যই অবশ্যই তার কাজগুলো আমাকে করতে হবে। তাহলে কি হবে? এই তো আমার বেলা শেষ। এই দেখেন বেলা কিন্তু ডুবে যাচ্ছে, এই ডুবতেছে, ঠিক আমাদেরও জীবনের বেলা কিন্তু এইভাবে ডুবে যাচ্ছে। তা আশা করি আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি একটু পুরো দেখার জন্য ধন্যবাদ সবাইকে, আর শেয়ার করে দেবেন। আমার এই কথাগুলো অবশ্যই অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। আর যাই হোক, আমি আর বেশি মানে বিলম্ব করতে চাচ্ছি না। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। <laughs>